Good evening. আজকে আমরা যে ভিডিওটি পোস্ট করতে চলেছি, এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা অনেকেই আমার ইউটিউব চ্যানেলে এসে কমেন্ট বক্সে মেসেজ পাঠান যে আপনি নাইফ বা খালি হাতে অনেক রকম ভিডিও বানিয়ে পোস্ট করছেন, কিন্তু পিস্তল বা firearm দিয়ে যদি কখনো আক্রমণ হয় সেক্ষেত্রে আমরা কীভাবে নিজেকে সুরক্ষিত করব তার উপরে কিছু ভিডিও পোস্ট করুন, বা সেই সকল কৌশল যেগুলো আমাদের পিস্তল বা ফায়ারআর্মের হাত থেকে রক্ষা করবে সেই সকল কৌশল আমাদেরকে দেখান বা আমরা শিখতে চাই। তো আজকে আমি বেশ কয়েকটি কৌশল আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিও করা। প্রায় সবকটি কৌশলই খুব ইউজফুল এবং এই কৌশলের মধ্যে দিয়ে আমি যেভাবে টেকনিকগুলো ব্যবহার করেছি বা আমার স্টুডেন্ট একটা মেয়েকে আমি যেভাবে শেখানোর চেষ্টা করেছি, আশা করি এই ভিডিওটা আপনাদের জীবনে কিছুটা হলেও কনফিডেন্স করে তুলবে, আপনারা আত্মবিশ্বাসী হবেন এবং এই সকল অ্যাকশন বা সকল কৌশল, যে সকল কৌশল আমি এখানে দেখালাম এই ভিডিওতে, সব কৌশলগুলি আপনারা রপ্ত করতে পারবেন অতি সহজে। কারণ যেহেতু আমি আমার ক্লাসের মাধ্যমে একটি মেয়েকে বোঝাই, ঠিক সেই পুরো বোঝানোটা বা পুরো কথোপকথনটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যদি আরও কিছু বুঝতে অসুবিধা হয় বা আরও কিছু আপনি বুঝতে চান, দেখতে চান, আরও বিশেষ কোনো কৌশল আপনার মাথায় আসছে যে এটা কিভাবে আমি সলভ করবো বা এই ধরনের আক্রমণ হলে কিভাবে আমি নিজেকে বাঁচাবো, এই ধরনের যদি আপনাদের মাথায় আসে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে সেগুলো পোস্ট করুন। আমি দেখে আমি চেষ্টা করব সেই সকল সমস্যার সমাধান করে দিতে। তাহলে চলুন আগে কৌশলটা দেখে নেওয়া যাক এবং পরবর্তীতে আপনারা কমেন্ট করুন, তার উপরে আমি আবারও ভিডিও রেডি করে পোস্ট করবো। ওকে, চলো। এটা স্লাইড, এইখান থেকে এটা দেখছিস, এইটা পেছনে চলে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এই যে দাগ দেখেছি, এটা একটা পার্ট, কিন্তু এটাকে বলা হয় স্লাইড পার্ট, ঠিক আছে?
হুম। স্লাইড। হুম।
এটা একটা পার্ট টোটাল, এটা বলা হয় বডি ফ্রেম, ঠিক আছে? বডি ফ্রেমের আবার এইটাকে বলা হয় পিস্টন রিং, ঠিক আছে? এটাকে বলা হয় স্লাইড গাইড রেল, কি বলে এইটা, মানে স্লাইডকে গাইড করছে, স্লাইড গাইড রেল, ঠিক আছে?
স্লাইড। গাইড করছে, হ্যাঁ, স্লাইড।
এটা ট্রিগার গার্ড, এই ট্রিগারের গার্ড এটা, ঠিক আছে?
হুম।
আর এটা হচ্ছে ট্রিগার, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাগজিন, আর এটা হচ্ছে ম্যাগজিন ক্যাচ, এটা চাপলেই ম্যাগজিন বেরোবে, ঠিক আছে?
আচ্ছা।
অনেক সময় কি হয়, ফায়ার করতে করতে, ফাইট করতে করতে এটা এই বুড়ো আঙুলের চাপ পড়ে যায়, ম্যাগজিন বেরিয়ে আসে।
হুম।
ওই জন্যই যখন তুই স্ট্রাইক করছিস, যদি তোর মনে হয় যে পিস্তলটা তুই আবার ইউজ করবি, সবার আগে ম্যাগজিনটাকে একবার মার, কারণ এই চাপ, এইটা যখন চাপ পড়ে গেছে, এটা যে বেরিয়ে এসেছে, তুই তো ফাইট করতে করতে তোর মনে থাকবে না, তুই বুঝতে পারবি না।
জি। হ্যাঁ।
এবার তুই যদি ফায়ার করতে তুই ফায়ার, ওই জন্য এটাকে মেরে কক করে দিতে হয়, এটাকে বলা হয় কক, ঠিক আছে?
হ্যাঁ।
মানে ম্যাগজিনের যে রাউন্ডটা এখানে ওয়েট করছে, সে এইটা পেছনে করে ছেড়ে দিলে কি হয়, ওই রাউন্ডটা মাজলে চেম্বারে ঢুকে যায়।
ঢুকে ঢুকে।
বুঝতে পেরেছিস? এবার এটার সঙ্গে তোর থাকে ভিতরে ব্যারেল, এইটাকে বলা হয় ব্যারেল। এই যে বলটা দেখছিস, এখানে গুলিটা বেরোয়।
হ্যাঁ,
এইটা একটা পাইপ, এটা এত দূর, এতটা বড়, এখান থেকে এতটা, ঠিক আছে? এইটার মধ্যেই সমস্ত যন্ত্রাংশ থাকে, শুধু হ্যামার সেকশনটা এই জায়গায় থাকে। ট্রিগারের সঙ্গে এই ফ্রেম দিয়ে বডি ফ্রেমে হ্যামার সেকশনটা থাকে, বাকি এর মধ্যে ইজেকশন স্লট, এটাকে বলা হয় ইজেকশন স্লট। এখান থেকে খালি যে কেসটা, গুলি ফায়ার হওয়ার পরে যে পেছনের যে অংশটা, সেটা এখান দিয়ে বেরোয়, ঠিক আছে?
জি, হ্যাঁ, ওটা বেরিয়ে
খালি কেস বলা হয় ওটাকে, বলা হয় ইজেকশন, বলা হয় ইজেকশন স্লট। আর ভেতরে একটা ব্যাপার নব থাকে, অত ডিটেলসে যাওয়া দরকার হবে না, রিসেপ্টর। তো এই হচ্ছে তোর পুরো চালের, বুঝতে পেরেছিস? তোর মোটা মোটা যে জিনিসগুলো মনে রাখা দরকার, স্লাইড, ফ্রন্ট, কি বলে এটাকে বল, front tip, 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 front tip and rear slide.
স্লাইড টিপ টিপ করে যেটা। হ্যাঁ,
এটাকে তুই ফ্রন্ট টিপও বলতে পারিস, ফ্রন্ট সাইডও বলতে পারিস, এটা রিয়ার সাইড, মানে এটা আগে, এটা পিছনে, ঠিক আছে?
পেছনে।
এই আগে আর পিছনে এটা মিলিয়ে তারপরে তোর এম করে মারতে হয়, ঠিক আছে? এটাকে ইজেকশন স্লট, এখান থেকে খালি খোকা বেরোয়, ঠিক আছে? এটা তো বললাম ট্রিগার গার্ড, ট্রিগার, ম্যাগজিন, এটাকে বলা হয় পিস্টন রিলিজ।
কি যায় কি যায় কি যায়, বুম বুম।
নো, ভুল ভুল, পিস্তল বের করবি, স্লাইড, এটা তো নাই করছিস তুই।
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো
এখন তো আমি যদি এই করে যদি মেরে দেই, ঠিক আছে, লেগে যাবে তো।
লেগে যাবে। হ্যাঁ, এই
ডবল পাঞ্চ, তিনটে ভাগে, তিনটে ভাগে রিলিজ।
আর ধরেছি, গ্রিন ধরেছি। কি যায় কি যায়, boom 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 boom, stop, move.
আও, 1 2 3, না 1 2 3 3,
1 2 3, slow করবো না?
একসাথে, না না একসাথে,
কি যায় কি যায়, বুম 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 বুম,
হ্যাঁ, পেছন, ব্যাক,
কি যায় কি যায়, boom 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 boom, stop.
এই মেশিনের উপরে পা দিবি না কখনো, ওরা নাই হতে পারে, পিস্তল হতে পারে,
তাই একটা জিনিসটা আমি একটু পেছনে পেছনে পেছনে।
না, ঠিক আছে। আমি তোকে পেছন থেকে ধরবো, পেছন ধরেছি, তুই হাত তোল, হাত তোল, আমি হাত তোল, না, হ্যান্ডস আপ করবি তো, হ্যাঁ, এবার টার্ন কর, স্লো টার্ন কর, টার্ন কর, ঠিক আছে?
হ্যাঁ
দেখ আমার হাতের মোশনটা দেখ, আমার হাত দেখ, হাত কিন্তু সোজা রয়েছে, আমার হাত কিন্তু এরকমই এরকমই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর গ্রিপ হবে tight, elbow strike, hand strike, double E, double নিয়েছিস। এবার দেখ হাত কিন্তু আমার তখন আমি হাত ছাড়ানোর চেষ্টাও করবো, ঠিক আছে?
হুম
এবার তুই লেগ শিফটিং এর সাথে ওদিকে ঘুরে যা, হ্যাঁ, এই দেখ হাত এরকম আছে, যদি আমার হাত এরকম থাকে তাহলে কিন্তু অসুবিধা হতো, এই আছে, ঠিক আছে?
হ্যাঁ
এইটাকে এই, এইটাকে এই, নো নো, এই তুই যখনই এই টান করছিস না, আমি তো শক্তি পেয়ে যাচ্ছি, এখান থেকে সোজা রেখে এই টান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস না, ওই বের করে যখন নিয়ে আসছি ওইভাবেই মাথার পিছনে।
হ্যাঁ, এটাই ভালো। হ্যাঁ, সোজা রাখবে। এই আমি এই জায়গাটা ধরছি, ওই জন্য জিজ্ঞেস করলাম এই জায়গাটা ধরো।
তুই যদি এই দেখ, তুই যেভাবে ধরছিস আমি এভাবে ঘোরানো কিন্তু অসুবিধা, কারণ আমি বুড়ো আঙুলের যে প্রেশারটা সেটা কিন্তু দিতে পারছি না, অথচ এই পাঁচটা আঙুলের মধ্যে সব থেকে বেশি পাওয়ার কিন্তু বুড়ো আঙুলের, আর সেই আঙুলের এই পাওয়ারটা আমি জেনারেট করতে পারছি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ঠিক আছে, এই আরামসে
কি চাই? Boom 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 stop.
Side থেকে। এবার যেমন আমরা নাইফে শিখেছিলাম যে সাইড থেকে in front arm behind arm, মনে আছে?
হ্যাঁ
আমরা কি করেছিলাম, সব সময় ক্ষেত্রে কিন্তু নাইফে আমরা হাতই গ্রিপ করছিলাম। পিস্তলে কিন্তু তুই রিস্ট করলে কিন্তু গুলি অবশ্যই লাগবে। এই জন্য পিস্তল আর নাইফের ডিফারেন্স আছে। In front arm, left side in front arm, এইভাবে ধরে, কীভাবে ধরবে? এইভাবে ধর, সাইড আছে সেই এর মধ্যে তো রাস্তার মধ্যে এইভাবেই ধরবে, চল না চল, এটা বলতে পারে। অথবা খালি রাস্তায় যদি থাকে তাহলে সে এইভাবে ধরবে, চল চল, এভাবে বলবো, অথবা ধরে রাখবে। এবার এখানে যদি ধরে তুই কি করতে পারিস?
কি চাই?
হ্যাঁ,
কি চাই? কি চাই?
আগে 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 তুই বডি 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 আগে সেলফ ডাইরেকশন নিয়ে আয়।
ঘোরাবো
মানে দুটো একসঙ্গে হবে, body self direction and pistol grip.
কি চাই? কি চাই?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
Boom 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 stop.
হ্যাঁ
কি চাই? কি চাই? চাই।
এটা আন্ডার গ্রিপ, এটা তুই আন্ডার গ্রিপ করছিস, আগে ওভার গ্রিপ করলি, এটা আন্ডার গ্রিপ।
হ্যাঁ, ধরে নিয়ে যাবো, ওপরে যাবে,
একটা ওভার গ্রিপ মানে কি, ওপর দিয়ে ধরছিস তুই, আর একটা আন্ডার গ্রিপ হচ্ছে তলা দিয়ে ধরছিস। কিন্তু এইভাবে ধরে তুই এই সময় এনিমি রাখতে পারবি না।
রাখতে পারবো।
দেখ তুই ভাব, তুই ভাব, লেগেছ তো আমি এক চেনে বের করে নেবো, এলবো মারবো, মেরে তারপরে তো আমার এই
হ্যাঁ, কি চাই? কি চাই?
একদম সঙ্গে সঙ্গে এর আগে হাত দিবি না, একদম এখান থেকে ধরবি।
এই
হ্যাঁ, স্লো কর। হুম হুম হ্যাঁ
একটা করে
হুম হুম হ্যাঁ, চেপে বের কর।
এদিকে, হ্যাঁ, এইটা এই
হ্যাঁ, এখান থেকে জয়েন্ট যখন এখান থেকে বেরোবে। ব্যাস, হ্যাঁ,
তো
সঙ্গে সঙ্গে। হুম হুম হ্যাঁ, এটাকে দেখ, আরো এখান থেকে ধর, আরো এখান থেকে ধর, হ্যাঁ, শক্ত করে ধর, ঠিক আছে?
বেশি উপরে উঠে যাচ্ছে।
এলবো সোজা কর। এবার হ্যাঁ, হাত সোজাই রেখে দিবি। হ্যাঁ, চল। হ্যাঁ হ্যাঁ, এইটা যদি ভাঁজ করি তাহলে তুই কিন্তু আর তুলতে পারবি না।
হ্যাঁ, সেটাই হচ্ছে না।
দেখ দেখ, এটা যদি ভাঁজ করে দিস আমার হাত, তাহলে কিন্তু তুই আর বের করতে পারবি
হ্যাঁ, বের করছি। কি চাই? কি চাই?
না। হ্যাঁ হ্যাঁ,
Boom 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 stop. Don't move.
ঠিক আছে।
তোমার সাথে pistol আর ভিতরে।
আর ওটাতে দুটোই যাবে, ওটা দুটোই যাবে।
হ্যাঁ।
এদিকে কেন করলাম, ক্যামেরা দেখো, এই দেখ, এই তো, 1 2, তুই ছাড়বি না, চোট না লাগলে কিন্তু ছাড়বি না। দেখি, হ্যাঁ রেডি, চুপ। সাথে নীল আছে কিন্তু, এটা কিন্তু আমি তোকে বলিনি, কিন্তু আমার শরীর আপনি আপ করছে।
হ্যাঁ
কেন বলতো? প্র্যাকটিস রয়েছে যেটা, এটা আমি বলতে ভুলে গেছি, যেটা একটা নিউ হিট করতে হবে।
হ্যাঁ,
1 2,
সারা ঘর নিয়ে যেতে হবে।
নি কিক। আগে তো দুটো গ্রিপ তুই মজবুত করবি, এবার নি মারার সাথে সাথে ছাড়।
হ্যাঁ
এখানে যখন হিট হবে তখন তোর এখানটায় ঢিলা হবে, ঠিক আছে?
হ্যাঁ,
হিট অ্যান্ড হিট, আর দুটো হাত মোটামুটি এট এ টাইম গ্রিপ হবে।
কি চাই কি চাই,
ওই দেখ, একটু লেট করে দে।
এই হাতটা লেগে যাচ্ছে। কি চাই কি চাই, বুম।
বুঝতে পারলি? আমি সারার চেষ্টা করলাম কিন্তু
কি চাই কি চাই,
হাত দুটো করলি কেন?
সেটাই আমি ভুলে গেছি। কি চাই কি চাই, বুম।
আচ্ছা, হাত তুলেছিস, রাউন্ড নেই, রাউন্ড নেই।
কি চাই কি চাই, বুম।
হ্যাঁ
শাড়িতে আমার পিস্তল দিয়ে আমার মানে নিয়ে মারলে
হ্যাঁ, ছাড়িয়ে নেওয়ার পরে তো তুই কিক মার, একটা ছাড়িয়ে পিস্তল দিয়ে মারতে পারিস, কিন্তু পিস্তল দিয়ে মারতে গেলে তো এনিমি কাছে থাকতে হবে, তাতে কিক মারবি না।
কাছে যেতে হবে। আর নিয়ে মারলে শাড়ি নিলে সাইড কি করবো,
এবারে সাইড কিক করতে পারিস, মানে মোটামুটি এনিমি থেকে তোকে তুলে তুই তো মেন তোর অস্ত্র পেয়ে গেছিস।
দূরে যাবে। হ্যাঁ, আচ্ছা, কি চাই কি চাই, বুম। দেখছিস? কি চাই কি চাই, বুম।
হ্যাঁ,
সাইড।
যখনই যখনই তোর নি মারবি, ওর হুঁশ থাকবে না যে হাতে পিস্তল আছে আমার।
হ্যাঁ হ্যাঁ, পিস্তল আছে। কি চাই কি চাই
Body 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 আর সেন্টার ঠিক আছে,
কি চাই কি চাই, বুম বুম।
হ্যাঁ দাঁড়া, এই যে ধরেছিস,
এই বল,
হ্যাঁ এলবো না শুধু, তোর হাতের পজিশন এরকম জায়গায় থাকবে যাতে আমি পাওয়ার জেনারেট করতে না পারি।
কি চাই কি চাই,
না হচ্ছে না, হাতটা তুই নিয়ে যেতে পারছিস।
সাইড একটা সোজা যাচ্ছে, সাইড যাচ্ছে।
দেখ এইখান থেকে আমি সোজা ধরে একদম দেখ,
হুম
এই যে তুই জেনারেট করতে পারবি, হয়তো পিছাতে হবে, আর পেছাতে চেষ্টা কর, পেছাতে গেলে আমার হাঁটু আছে লক, ঠিক আছে, ডবল পাঞ্চ, ঠিক আছে, তোর কিছু করার থাকবে না।
হুম,
1 2 3,
কি চাই কি চাই?
একদম। চল চল চল।
Boom boom স্টপ।
হ্যাঁ, একদম ওই ব্যারেলটা একদম মুখে পুরো ঢুকিয়ে দেওয়া, একদম চাপ চাপ রাখতে হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ফ্রন্ট। দুটো মনে রাখার দরকার নেই।
যেখানে
ওভার গ্রিপটা মনে রাখা, ওভার গ্রিপটা প্র্যাকটিস করা, আন্ডার গ্রিপটা মিস হওয়ার চান্স নেই, ওভার গ্রিপ মিস হওয়ার চান্স
অর্ডার গ্রিপে যদি সেরকম মানে এনিমি হয় যে মানে হাঁটা উঠা, তাহলে গ্রিপ আমি ধরতে পারবো না, কারণ আমার এতটা ওপেন থাকবে না, তো এমনি থাকবে।
ধরে রাখতে পারবি না। আর হ্যাঁ, ওটা হতে থাকে, ওটা একটা আলাদা ব্যাপার। আরেকটা ব্যাপার কি জানিস তো, তুই দুটো হাত একসঙ্গে না নিয়ে পারলে মিস হওয়ার চান্স খুব বেশি।
হ্যাঁ, ফসকে গেলে
ফসকে গেলে কিন্তু আর যে একটা কথা আসে সে কিন্তু অ্যালার্ট হয়ে আসবে।
হ্যাঁ,
ওই জন্য ওভার গ্রিপটা বেস্ট। কেউ তোকে থ্রেট করছে, তুই সব আগে হাতে কি চাই তো, আর এখান থেকে গিয়ে কোথাও অসুবিধা, এখান থেকে আরেকটা করা যেতে পারে।
আর এখান থেকে গ্রিপ সুবিধা, আর এখান থেকে এই দিক চাপ করলে এরকম হয়ে যাবে।
3 নম্বর, এই ওভার গ্রিপ মানে ওভার গ্রিপ বলছি, আন্ডার গ্রিপ কনফার্ম করার জন্য, ঠিক আছে? হ্যাঁ, লাগা, হ্যাঁ, এখান থেকে কি করবো, এইটা মিস হওয়ার কোনো চান্স নেই, পুরো হাত দিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ
এখানে তো গ্রিপ আবার এক পুরো হাতটাই, পুরো হাতটাই গ্রিপ, ঠিক আছে?
হ্যাঁ
এবং তোর বডি সেভ করার জন্য ওয়ান
গ্রিপ সাথে নিয়েও করা যেতে পারে।
না, গ্রিপ সঙ্গে সঙ্গে সরিয়ে নিয়ে যে হাত চালাতে চালাতে তোর পজিশন চেঞ্জ হবে, সাথে সাথে গ্রিপ হবে, হাত থামবে না, তোর শরীরও থামবে না।
সরিয়ে নিয়ে যাবো না ওই টিচার টিচার
হ্যাঁ, ইয়েস, এইটা নিমালেও সুবিধা।
এটা তো পিস্তল চালানোর সুবিধা নেই মানে,
তারপরে পিস্তল যখন তুই যখন হাত এইভাবে যখন গ্রিপ করছিস, এবার যখন চাপ দিচ্ছিস না, তখন হাত লক হয়ে যাচ্ছে পুরো হাত, মানে কিছু করার নেই, আমার পিস্তল ছাড়তেই হবে।
কিন্তু যদি এখানে ইয়ে থাকে, বুলেট থাকে, তাহলে এইভাবে নিয়ে তো ফায়ার হয়ে যাবে।
এইবার তুই যখন চাপছিস, ফায়ার হচ্ছে, সে তুই তো সেফ আছিস। ওই যে খুব যে মট করলো।
খটখট খটখট। কি চাই কি চাই?
হ্যাঁ, একদম। এটা
সেফ, এটা পুরো বেশি সেফ, কারণ সাইডে বেরিয়ে যাচ্ছে আর প্রেশার দিলেও সাইড।
তুই দেখ একদম সোজা, জায়গা থামতে থামবি। হ্যাঁ, যখন এই ধরছিস, এখানে আমি ঠিক আছে থাকতে পারি, গুলি কোথায় যাচ্ছে বাইরে।
রাইট,
এবার তুই এখান থেকে ধর, হ্যাঁ ধরছিস, সাথে নিয়ে মারছিস, ব্যাস আমার যাবে।
আপনার।